চা বাগানের খবর। রেড ব্যাঙ্ক চা বাগান 20 বছর ধরে বন্ধ ছিল, খুলেছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেই চা বাগান খুলেছে। কিন্তু বন্ধ চা বাগানের শ্রমিকের জীবন কেমন কাটে জানেন? দেখুন সেই ছবি, কোন বাড়িতে কিভাবে থাকতেন এরা। এখনো 562টি পরিবার। প্রথমত রুজি রুটি প্রয়োজন, শ্রম দিচ্ছেন, শ্রম দিতে রাজি আছেন, কিন্তু শ্রম নেবে কে? চা বাগানই তো বন্ধ ছিল, তো চা বাগান খুলেছে। আগে তো পেটের ব্যবস্থা করতে হবে, তারপরে মাথার উপরে ছাদ। তো মাথার উপরে ছাদের ব্যবস্থা ঠিক মতো হয়নি। কিন্তু এখন দেখুন ওদের চোখে মুখে কেমন হাসি, কারণ নতুন ঘর হচ্ছে ওদের জন্য। দেখুন সেই ঘর যখন ওরা দেখাচ্ছেন, চোখে মুখে কেমন একটা তৃপ্তির ভাব। কোথায় বেডরুম, কোথায় বাথরুম হবে, সেসব তারা দেখছেন, দেখতে আসছেন, বারবার করে দেখছেন। এমন ঘর তো তারা ভাবেননি কখনো। তো কিভাবে সম্ভব হলো জানবো, আমার প্রতিনিধি রকি আমার সঙ্গে সরাসরি রয়েছে। রকি,
অতনু, তোমাকে বলে রাখতে চাইবো, বানারহাট ব্লকের অন্তর্গত রেড ব্যাঙ্ক চা বাগান প্রায় 20 বছর ধরে কিন্তু সেই চা বাগান বন্ধ হয়ে গিয়েছিল, দিশেহারা হয়ে পড়ছিল কয়েক হাজার শ্রমিক। অনেকেই কিন্তু পেটের তাগিদে চলে গিয়েছিল ভিন রাজ্যে কাজ করতে, কারণ সেখানে সেরকম কোনো কর্মের ব্যবস্থা ছিল না। অবশেষে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয় এবং সেই বন্ধ চা বাগান খুলে দেওয়া হয়। অবশেষে কিন্তু তাদের রুজি রুটির ব্যবস্থা হয়। কিন্তু সেই প্রত্যেকটি চা বাগানের চা শ্রমিকের একটি মাত্র স্বপ্ন থাকে যে তাদের একটি পাকা ঘর হবে, সুন্দর ঘর হবে, পরিবার নিয়ে তারা সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে। কিন্তু দিন এনে দিন খাওয়া মানুষগুলি যে পেটের যোগান দিতে গিয়েই তাদের যে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, এমনটাই কিন্তু এর আগেও দেখা গিয়েছে। অবশেষে কিন্তু তারা পাকা ঘর পেতে চলছে, তাদের স্বপ্ন পূরণ হতে চলছে। 562টি ঘর তৈরি হচ্ছে রেড ব্যাঙ্ক চা বাগানের যে এলাকা রয়েছে ফ্যাক্টরির পাশেই, আর তা তৈরি করছে রাজ্য সরকার চা সুন্দরী প্রকল্পের মাধ্যমে। আর সেই চা সুন্দরী প্রকল্প ইতিমধ্যে।
রাজ্য সরকারের চা সুন্দরী প্রকল্পের সুবিধা পাচ্ছেন ওই 562 পরিবার। মাথার উপর পাকা ঘর, পাকা ছাদ মাথার উপরে, আর কোথায় চিন্তা? এইটুকুই তো চাহিদা ছিল যে দুবেলা একটু খাবারটা জুটবে আর মাথার উপরে ছাদ। এরপর আসবে পড়াশোনার কথা, আর একটু ভালো থাকার কথা, কিন্তু ন্যূনতম চাহিদাটুকু বোধহয় এবার মিটল।
हम सरकार को बहुत धन्यवाद जनाना चाहते हैं, क्योंकि ऐसा बहुत सा फैमिली है रेड बैंक में जिनका घर नहीं है। फैमिली भी ज़्यादा होने की वजह से बहुत दिक्कत में रहता था सब फैमिली और रेड बैंक का आदमी सब भी। अभी चाय सुंदरी जो मिल रहा है उन लोग को बहुत खुश है सब कोई कि हम लोग को चाय की सुंदरी का घर मिल रहा है।
দুইটা বাচ্চা নিয়ে এত বছর বাগান বন্ধ, আমরা খাবো কি আর পড়াবো কি বাচ্চাদেরকে, আর ঘর কীভাবে করবো? আমরা এটা তো ভাবতেই পারি না কোনোদিন যে বাড়ি বানাবো। না, পাকা ঘর দেখে আমাদের খুবই খুশি, খুবই ভালো। আমরা অনেক আনন্দ আছি এটাতে, যে আমরা কোনোদিন স্বপ্নতে ভাবি না যে আমাদের এরকম সুন্দর বাড়ি পাবো আমরা, বা থাকতে পারবো এরকম সুন্দর বাড়িতে।
বাড়িটা পাচ্ছি, অনেক খুশি লাগছে, কি আমি বাড়িতে বাড়ি বানাইতে পারতেছি না, ভাঙা বাড়িতে থাকতেছি, এখন খুশি হয়ে মানে অনেক খুশি আছি। অনেক অনেক ধন্যবাদ দিদিকে, আমরা পাচ্ছি বাড়ি বলে।
আমাদের বানারহাট ব্লকের রেড ব্যাংকে 562টা ঘর তৈরি হচ্ছে চা সুন্দরী প্রকল্পে। এটা হাউজিং ডিপার্টমেন্ট করছে এবং 562টা পরিবার সেখানে ঘর পাবে। এর সঙ্গে চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে যারা tea garden পাট্টা হোল্ডার রয়েছে তারাও একটা ঘরের জন্য ওরা অনুদান পাবে। 1,20,000 টাকার একটা অনুদান ওরা পাবে।